আজ আমি একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব ভালো লাগে আর আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লেবু। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এখন ওগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন লবণ আর হলুদ আর লেবুর রস দিয়ে আমি এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। আমি এখন সরষেটা বেটে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে সরষেটা বেটে নেব। এখন সরষেটা বেটে নিয়েছি। এবার আমি সরষেটা বাটাটা তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ বেটে নেব। আগে থেকে একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটা বেটে নিচ্ছি। এখন পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে আমি এখন কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটাকে ভালো করে গরম করে নেব। গরম করে এখন আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি এক পিস এক পিস করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখন মাছগুলো লালচে ভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন, মাছগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যে অল্প করে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু ভেজে নেব। এখন জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ফোড়নের সঙ্গে একটু কষে নেব। পেঁয়াজটা কষতে কষতে এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছু সময় ধরে কষে নিচ্ছি। এখন পেঁয়াজটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল ওই বাটিতে করে আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। হালকা আঁচে আমি এখন কিছুক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেব। এখন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সরষে বাটা। সরষে বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব। এখন আমি মাছের রেসিপিটা কিছুক্ষণ হালকা আঁচে ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।